দর্শক দেখুন, চব্বিশ পঁচিশ হাজার টাকায় কিন্তু এই বেতাগা গরুর হাটে গরু। এটা যদি মাংস উৎপাদন হয়, মানে মাংস করা হয়, তা কয় মণ মাংস হতে পারে? এর বডিটা বড় কিন্তু হচ্ছে গায়ে মাংস নেই। যদি আপনারা মাংস উৎপাদন করতে পারেন। দর্শক দেখুন, ছাব্বিশ হাজার টাকায় গাভী। এই গাভীগুলো কিন্তু আপনারা নিয়ে এসে মোটা তাজা কারণে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, আজকে আমরা এই পর্বে আপনাদেরকে দেখাবো যেসব গাভী গরু, হাড্ডিসার গাভী গরু যেগুলো রয়েছে, একেবারে হাড্ডি গাভী, যেগুলো আসলে আপনারা মাংসের জন্য প্রস্তুত করতে পারবেন, খামারে নিয়ে লালন পালন করে ভালো মন্দ খাবার খাওয়ায় আর কি মোটা তাজাকরণ করে পরে বিক্রি করতে পারবেন, সেই সব গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো এই পর্বে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই গাভীগুলো হচ্ছে ভাইজানের। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এগুলো সব হাড্ডিসার গাভী, যেগুলো আসলে মোটা তাজাকরণ পদ্ধতিতে আর কি নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কেমন হচ্ছে ভাইজান?
এই বয়স মিডিয়াম বয়স, মাঝামাঝি।
মাঝামাঝি বয়স। এটা আপনার হচ্ছে কত কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি তেত্রিশ চৌত্রিশ তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ হলে বিক্রি হবে। এদিকে একটা কালো দেখতে পাচ্ছি, দেশাল জাতের হাড্ডিসার গাভী নাকি?
এটা বিয়াল্লিশ চাচ্ছি, এটা ছত্রিশ আটত্রিশ হলে বিক্রি করবো এরকম।
বিয়াল্লিশ চাচ্ছেন। দাম দাম দর কেমন পর্যন্ত উঠলো?
দাম পঁয়ত্রিশ মতো কইছে।
পঁয়ত্রিশ পর্যন্ত বলেছে। এদিকে আরো একটি হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি, দেশাল জাতের। এটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, এইটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এইটা দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
দাম দর কত পর্যন্ত উঠলো?
দাম একত্রিশ সাড়ে একত্রিশ দাম হচ্ছে।
আচ্ছা, এটা মাংস উৎপাদনে গেলে কত মন পর্যন্ত মাংস হবে?
এইটা নব্বই কেজি মাংস হবে, দুই মণ দশ কেজি মোটা তাজা হবে তখন দুই মণ দশ কেজি।
যখন মোটা তাজা হবে তখন দশ কেজি হবে। আর এদিকে আছে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি পাঁচচল্লিশ হাজার। এটা ছয় দাঁত,
আচ্ছা, এটা কত কি দাম উঠছে?
এটা দাম হচ্ছে চল্লিশ হাজার।
কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বিক্রি করবো, টার্গেট করছি।
দর্শক, এটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। বাজারে কাছে এরকম সুন্দর সুন্দর হাড্ডিসার গাভীগুলো আপনারা পাবেন।
অনেক গরু পাওয়া যায়, আমি চল্লিশ পঞ্চাশটা গরু বিক্রি করি এরকম, চল্লিশ পঞ্চাশটা গরু বিক্রি।
অনেক গরু আছে। আচ্ছা আচ্ছা, এরকম চল্লিশ পঞ্চাশ। আপনার নাম্বারটা ভাইজান বলেন তো একটু।
Zero one seven one eight two zero double seven three five.
আচ্ছা আচ্ছা দর্শক, যদি আপনারা এই ধরনের গরু নিতে চান ভাইজানের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। ভাই, এই গরুটার কয় দাঁত বয়স?
এই গরুটা দাঁত ঝেড়ে গেছে,
দাঁত ঝেড়ে গেছে। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার,
তিরিশ হাজার। দাম দর কত পর্যন্ত উঠলো?
দাম দর ছাব্বিশ সাতাশ হয়েছে।
ছাব্বিশ হাজার। দর্শক দেখুন, ছাব্বিশ হাজার টাকায় গাভী। এই গাভীগুলো কিন্তু আপনারা নিয়ে এসে মোটা তাজা কারণে ব্যবহার করতে পারবেন। ছাব্বিশ হাজার টাকা মাত্র। দর্শক দেখতে পাচ্ছি আরো একটি হাড্ডি গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে এর বডিটা বড় কিন্তু হচ্ছে গায়ে মাংস নেই। যদি আপনারা মাংস উৎপাদন করতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হবে। আচ্ছা, এটা আপনার?
হ্যাঁ, আমার দাঁত বড় বয়স,
কয় দাঁত বয়স? ভরা বয়স আর কি। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দিছি আটত্রিশ হাজার,
আটত্রিশ। দাম দর কত পর্যন্ত উঠলো?
দুই হাজার বত্রিশ মতো কইছে।
দর্শক বত্রিশ পর্যন্ত দাম উঠছে। চাচা কত হলে হবে এটা?
এটা পঁয়ত্রিশ হলে হবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আরো একটি হাড্ডি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেশি হাড্ডি গরু। ভাইজান কত দাম হচ্ছে এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আচ্ছা দাম দর কেমন কি হয়েছে?
চল্লিশ ভেঙে দাম।
কয় দাঁত বয়স এটা?
দাঁত
দাঁত ঝেড়ে গেছে। দর্শক দেখেন কত সুন্দর একটি হাড্ডি সার গাভী। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন আরো একটি হাড্ডি সার গাভী, একেবারে হাড্ডি দাঁড়ে বলে। দেখেন কত সুন্দর একটি হাড্ডি গাভী।
এটি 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 আমার সে দাম চাচ্ছি বাহান্ন।
হ্যাঁ এটা কত দাম চাচ্ছেন? বাহান্ন। কয় দাঁত বয়স এটা?
হ্যাঁ, এ দাঁতে ছয় দাঁত।
দাঁত কত? ছয় দাঁত। আচ্ছা কেমন কি দাম হয়েছে?
হুম, দাম হচ্ছে পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
দাম হয়েছে কত? কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক এটা পঞ্চাশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, একটু বড় একটি গাভী। আচ্ছা দর্শক আরো একটি হাড্ডি গাভী দেখতে পাচ্ছি, ডাকিছে।
এটা ডাকিছে আজকে। হ্যাঁ ডাকিছে।
দর্শক আপনারা হিট দিলে মানে গাভিন করালেও করাতে পারেন, অথবা যদি মাংস উৎপাদন করতে চান তাও পারবেন। গরুটা হাঁপায় গেছে মনে হয়, এজন্য শুয়ে গেছে নাকি? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। দাম দর কেমন কি হয়েছে?
দাম হচ্ছে আটত্রিশ, চল্লিশ,
আচ্ছা কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আরো একটি হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি, যেগুলো মাংস উৎপাদনের জন্য আপনারা নিতে পারবেন। তো চাচা এটা আপনার?
যে এই যে আট দাঁত হয়ে গেছে।
কয় দাঁত বয়স হয়েছে? হ্যাঁ আট দাঁত হয়ে গেছে। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন আপনি? বিয়াল্লিশ। দর্শক আসলে বড় বডির একটি গরু, কিন্তু আসলে গায়ে কোনো মাংস না থাকার কারণে পিচ্ছি দেখা যাচ্ছে। বিয়াল্লিশ দাম চাইছেন? দাম কত পর্যন্ত উঠলো? কত পর্যন্ত দাম উঠেছে?
উঠেছে বত্রিশ, তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম উঠেছে। দর্শক দেখেন এটা যদি মাংস আনা হয় তা কেমন মাংস হতে পারে? তিন মণ হতে পারে না? আচ্ছা যদি মাংস আনা হয় তিন মণ হবে। কত কি হলে বিক্রি করবেন?
আমার ছত্রিশ হলে বিক্রি করবো। ছত্রিশ।
ছত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আরো একটি দেশাল হাড্ডি গাভী দেখতে পাচ্ছি। গাভী গরু কয়টা কয় দাঁত এটা?
যা যাড়া
দাঁত জানা।
হ্যাঁ,
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম দর কত পর্যন্ত উঠলো?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠেছে?
এই চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম উঠেছে। দর্শক দেখুন চব্বিশ পঁচিশ হাজার টাকায় কিন্তু এই বেতাগা গরুর হাটে গরু। এটা যদি মাংস উৎপাদন হয়, মানে মাংস করা হয়, তা কয় মণ মাংস হতে পারে?
ওই দুই মনাতেই রে।
দুই মণ হবে নাকি বেশি হবে?
না, পরে হবে, এখন হবে না।
আচ্ছা আচ্ছা দুই মণ হবে মাংস যদি উৎপাদন করা হয়। তা কত কি হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো ধরো সাতাশ।
সাতাশ।
আচ্ছা, ধন্যবাদ।
কি
দর্শক, আরো একটি ফ্রিজিয়ানের কুরাস হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আপনারা মোটা তাজাকরণ করে করতে পারেন। ভাই, এটার বয়স কেমন হয়েছে?
বয়স চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। কেমন কি দাম যাচ্ছে এটা?
দাম চাইছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। দাম দর কত পর্যন্ত উঠলো
এই বিয়াল্লিশ চল্লিশ তেতাল্লিশ এইরকম দাম কয়।
দর্শক? আচ্ছা দর্শক, বিয়াল্লিশ চল্লিশ এরকম দাম হচ্ছে। তো মাশাআল্লাহ, এটা মাংস উৎপাদন করলে ভাই কেমন মাংস আসতে পারে?
তা দেখা গেল তিন মন।
তিন মণ মাংস আসবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ দর্শক, এটা হয়ে গেল মনে হয় হাড্ডি সার গাভী। দাদা, এটা আপনি নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ।
দাদা কত নিলেন? পঞ্চাশ। আচ্ছা দর্শক, পঞ্চাশ হাজার টাকা নিল দাদা। এটা কি বাচ্চা দেবে? আর বাচ্চা আছে না?
ওই যে বাচ্চা, বাচ্চা শুদ্ধ।
দর্শক, বাচ্চা সহ এই হাড্ডি সার গাভীটা কিন্তু পঞ্চাশ হাজারে নিল দাদা। কয় দাঁত বয়স দাদা এটা?
হ্যাঁ,
কয় দাঁত বয়স? চার দাঁত বয়স।
এই যে মালিক, এই যে বিক্রি করছে মালিকে।
আর বাছুর কি সাড়ে বছর নাকি? সাড়ে বছর।
হ্যাঁ হ্যাঁ, কিনা গরু, লস হচ্ছে আমাকে মেলা বলছো।
আচ্ছা, আপনার বাড়ি গরু নাকি কিনা গরু? দুধ দুধ কেমন হয়?
লস হচ্ছে। হ্যাঁ, দুধ হয়, দুধ হয়, খারাপ না, ভালোই দুধ।
দুধ হয় কেমন?
ওই একদিকে যায়।
আচ্ছা দর্শক, এটা পঞ্চাশে বিক্রি হলো, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আরো একটি দেশাল জাতের বিশাল একটি হাড্ডি সার গাভী। মাশাআল্লাহ দেখেন, এগুলো হচ্ছে মাংস উৎপাদনের জন্য। কয় দাঁত বয়স এটা?
এ বয়স বড় বয়স, দাঁত দাঁড়িয়ে দাঁড়িয়েছে না,
বর বয়স বলতে দাঁত দাঁড়িয়ে পারেনি এখনো? আচ্ছা দর্শক, এখনো ছয় দাঁত বয়স, ভর বয়স। কেমন কি দাম চাচ্ছেন?
যাচ্ছে বাষট্টি,
বাষট্টি। দাম দর কত পর্যন্ত উঠলো?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। এটা যদি মাংস উৎপাদন করা হয় কি চার মণ আসবে মাংস?
হ্যাঁ, না একটু কম আছে।
চার মণ মাংস আসবে? সাড়ে তিন মণ এরকম আসবে।
হ্যাঁ।
দর্শক, মাংস উৎপাদন করলে সাড়ে তিন মণ মাংস আসবে এই গরুটাই। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি দেশাল জাতের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন একটি আরেকটি মাংস উৎপাদন করার জন্য হাড্ডিসার গাভী। এটার কয় দাঁত?
পাঁচ মাস গাভিন, গাভিন পাঁচ মাস,
পাঁচ মাসের গাভীন আছে, গাভীনও আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত দাঁত আট খান,
আটখান। কেমন কি দাম চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ চাইছেন। কত কি হলে বিক্রি হবে?
চল্লিশ বিয়াল্লিশ
দাম হয়েছে কত পর্যন্ত?
সাঁত্রিশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই পর্বে যেসব হাড্ডিসার গাভী গরু আছে, যেগুলো আসলে মাংস উৎপাদন করার জন্য আপনারা আছে খামারে নিয়ে ভালো মন্দ খাওয়াবেন, মাংস পোলাও বিরিয়ানি খাওয়ায় ঠায় মোটা তাজাকরণ করবেন, সেই সব গরুগুলো আসলে দেখাচ্ছিলাম। তো আসলে আশা করি যে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম আপনাদের সুন্দর সুন্দর হাটের ভিডিও দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে।